আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশের মানুষ পিআর পদ্ধতি চায়না বলে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। শুক্রবার বিকেলে সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নে পানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি একথা বলেন। তিনি আরো বলেন, পিআর পদ্ধতি দিয়ে কোনো নির্বাচন হবে না। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি বিপুল ভোটে সরকার গঠন করবে বলেও বলেন তিনি। খেলায় নগরচর স্পোর্টিং ক্লাবকে ট্রাইব্রেকারে 4-5 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে হারাননগর স্পোর্টিং ক্লাব। মাঠে কয়েক হাজার উৎসুক জনতা উপস্থিত থেকে খেলাটি উপভোগ করেন। এ সময় ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার সহ ৪ নং ওয়ার্ড এর সেক্রেটারি শাহজাহান মোল্লা গগন আরো অনেকে উপস্থিত ছিলেন।
চীনের প্রাচীর দিয়ে দাঁড়িয়েছে নগরচর শান্তি সংঘ, প্রাচীর ভেদ করে।
কোনো পিআর পদ্ধতি জনগণ চায় না, অতএব পিআর পদ্ধতিতে নির্বাচন হবে না। জাতীয় সংসদ নির্বাচন যেটা মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন সেভাবে নির্বাচন হবে ইনশাআল্লাহ।